হাজিদের উপর ঈদুল আজহার দেশে ঈদুল আজহায় দেশে কোরবানি করা কি আবশ্যক? খুব যদি ইচ্ছাকৃতভাবে তিন জুমার নামাজ না পড়ে তাহলে স্ত্রী তালাক হয়ে যাবে কিনা? স্বামী দীর্ঘদিন প্রবাসে থাকলে কি বিয়ে নবায়ন করতে হবে? গুরুত্বপূর্ণ প্রাসঙ্গিক প্রশ্ন। যারা হজে গিয়েছেন তারা হজে গিয়ে তিনি যদি তামাত্তু হজ করে থাকেন, হজে কেরান করে থাকেন, তাহলে তিনি দমে শুকর সেখানে দিবেনই, যেটাকে সেখানে কোরবানি বলি আমরা, হাজিরা যেটা করে থাকেন সেটা তারা দিবেনই। এর বাইরে তারা যদি মুকিম হন, হানাফি মাযহাব মতে তারা যদি মুকিম হন দেশে তাদের তরফ থেকে কোরবানি করবে। মুকিম মানে হলো মক্কায় পনেরো দিনের বেশি যদি তারা নিয়ত করে থাকেন অবস্থানে, তাহলে তারা মুকিম হয়ে গেলেন সেখানে, তাহলে তাদের তরফ থেকে দেশে কোরবানি করতে হবে কেউ না কেউ। আর যদি তারা পনেরো দিনের কম মক্কায় অবস্থান করেন একই সাথে, তাহলে সেক্ষেত্রে তারা মুসাফির থাকবেন, মুসাফির পরে কোরবানি প্রযোজ্য হয়। এটা হলো ফোকাহা হানাফের মত। অবশ্য আরব উলামা ইকরাম, সৌদি আরবের স্কলারগণ এবং আর অনেকের মধ্যে মত হলো যে হাজী সাহেবদের উপরে দেশে বা অন্য কোথাও আর কোনো কোরবানি বর্তায় না। হাজী সাহেবদের উপর ফোকাহা হানাফের মত অনুযায়ী পনেরো দিনের বেশি নিয়ত করলে মক্কাতে, এই দিনের বেশি এতদিনের বেশি নিয়ত করলে তিনি মুকিম, যার কারণে তারপর দুইটা বর্তায় কোরবানি, একটা হলো দমে শুকর যেটা হজের কারণে, আর একটা হলো সচ্ছল হওয়ার কারণে কোরবানি। সেটা সৌদিতে হতে পারে, দেশে হতে পারে, এটা আহনাফের মত। আর এর বাইরে অনেক ওলামা ইকরাম মত, বিশেষ করে সৌদি আরব ওলামা ইকরামের অনেকের মত যে হাজী সাহেবদের উপর একটা কোরবানি প্রযোজ্য হবে, সেটা হলো দমে শুকর, আর সাধারণ কোরবানি যেটা, এটা তাদের উপর প্রযোজ্য হবে না। স্বামী দীর্ঘদিন প্রবাসে থাকলে কি বিয়ে নবায়ন করতে হবে? স্বামী প্রবাসে দীর্ঘদিন থাকলে বিয়ে নবায়ন করতে হয়, এরকম একটা ধারণা আমাদের সমাজে অনেক মানুষের মধ্যে আছে। এটা ভিত্তিহীন, এর কোনো ভিত্তি নেই। অনেকে মনে করেন যে এত মাস যদি স্বামী স্ত্রী দূরে থাকেন বা এত বছর যদি তাদের মধ্যে সাক্ষাৎ না হয়, তাহলে সেক্ষেত্রে তাদের মধ্যে আর বৈবাহিক সম্পর্ক থাকে না। এটা নেহায়েতই লোকমুখে প্রচলিত কথা। তালাক না হওয়ার আগ পর্যন্ত যত বছরই স্বামী স্ত্রী একজন আরেকজন থেকে দূরে থাকুক না কেন, তাতে বৈবাহিক সম্পর্কের কোনো প্রকার অসুবিধা হবে না। স্বামী যদি ইচ্ছাকৃতভাবে তিন জুমার নামাজ না পড়ে তাহলে স্ত্রী তালাক হয়ে যাবে কিনা? তিনি নামাজ পড়ছেন না, কিন্তু নামাজ না পড়ার কারণে নিজেকে অপরাধীও মনে করছেন, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে বৈবাহিক সম্পর্ক নষ্ট হয়ে যাবে না। তবে এটা ঠিক, তিন জুমা না পড়লে তার অন্তরে মোহর মেরে দেওয়া হয়।